সোমবার রাতে বিধ্বংসী আগুনে পুড়ে গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি থানার অন্তর্গত কাশীনগর বাজারে দুটি দোকান। সোমবার রাত্রি নটা নাগাদ বাজারের একটি মিষ্টি দোকানে প্রথমে আগুন লাগে। তারপর সেই আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়তে থাকে পাশের দোকানে। মিষ্টি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন আরও ভয়াবহ আকার নিতে থাকে। স্থানীয় ব্যবসায়ী এবং বাসিন্দারা বুঝতে পেরে খবর দেয় দমকলে। কিন্তু জয়নগর এবং ডায়মন্ড হারবার থেকে দমকলের ইঞ্জিন পৌঁছতে দেরি হওয়ায় আগুন কার্যত ভয়াবহ আকার নিতে শুরু করে এবং দ্রুততার সঙ্গে দোকানগুলিতে ছড়িয়ে পড়তে শুরু করে। প্রথম দিকে বালতি এবং ড্রামে করে জল নিয়ে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের লেলিহান শিখায় সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয়ে যায় মিষ্টি দোকান সহ সর্বমোট দুটি দোকান। পরে দমকলের দুটি ইঞ্জিন এসে কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে আগুনের সর্বস্ব হারিয়ে ব্যবসায়ীরা প্রচুর টাকা ক্ষতির মুখে পড়েছেন। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে যাবে বলে অনুমান। শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে পুলিশ এবং দমকলের প্রাথমিক অনুমান। তবে সোমবার রাতেই ঘটনাস্থলে পৌঁছয় রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রায়দিঘি থানার বিশাল পুলিশ বাহিনী।
আগুন লাগার একেবারে সময় থেকেই আপনি এখানে আসেন, কি বলবেন, কি দেখেছেন এখানে কিছু?
না, এটা অবশ্যই খুব মর্মান্তিক ঘটনা যে এরকম ধরনের আমাদের কাশীনগরের বাজারে যে দোকানগুলো আছে, যে ইনসিডেন্টলি অ্যাক্সিডেন্টলি এরকম ধরনের বাপ্পাদিত্য ঘোষ ওদের দোকান থেকেই আগুনটা লেগে যায়। কিন্তু ওরাও খুব চেষ্টা করেছে যাতে আগুনটা না ছড়ায়। ওদের যে ফায়ার এক্সটিংগুইশার ছিল সেটা নিয়ে চেষ্টা করা হয়েছে, কিন্তু আগুন কোনো বাদ মানেনি। তবে এখানকার যারা লোকাল ছেলেরা আছে, এই সুমন্তবাবু থেকে আরম্ভ করে যারা ব্যবসা সমিতির অনেকেই মানুষজনরা আছে, তারা ইয়ং জেনারেশনরা, তারা সঙ্গে সঙ্গে কিন্তু বালতি ড্রাম জোগাড় করে প্রায় কয়েক হাজার মানে বালতি ওই জল দেওয়ার ব্যবস্থা করেছে এবং ছাদে উঠে গিয়েও ব্যবস্থা করেছে। আমরাও ফায়ারে মানে ফোন করা হয়েছিল। এবার জয়নগর থেকে আসতে একটু টাইম লাগে, কারণ আজকে বিয়ে বাড়ি, লগ্নের বাজার, গাড়ি ফাড়ি ছিল। তবে যা এসছে ওনারাও এসে কিন্তু প্রচুর অনেকক্ষণ ধরে দেওয়ার কাজ করেছে। তবে একটা গড thanks যে এরা কোনো মানুষের কোনো ইনজুরি হয়নি, এটাই হচ্ছে আমরা কিন্তু উপরওয়ালাকে অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং সেই সঙ্গে আমাদের যারা আছে তারা সবাই মাথা ঠান্ডা করে সর্বন্তকরণে সহযোগিতা করেছে, যার জন্য আমরা এখানে আমরা অবশ্যই এটাকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। যার জন্য আমি এলাকার যারা সহযোগিতা করেছে সবাইকে অবশ্যই ধন্যবাদ জানাই।
Thank you. স্থিতি এখানে?
এখন পরিস্থিতি তো পুরোই ড্যাম্পিং ডাউন হয়ে পুরো আগুন এক্সটিংগুইশ হয়ে গেছে।
আচ্ছা, কটা দোকান আগুন লেগেছিল আর কি ব্যাপার এখন?
মেনলি একটা দোকানেই আগুন লেগেছে, আমি ওই মিষ্টির দোকানে আগুন লেগেছিল।
আচ্ছা,
সামনের পোর্শন থেকে পিছনের দিকটাই বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে।
কতক্ষণ লেগেছে টোটাল আগুনটা নেভাতে?
দেখুন, আমি আহ, যখন খবর পাই, আমাদের ডায়মন্ড হারবার ফায়ার ব্রিগেডে যখন ফোন করা হয় তখন আহ, নটা ছত্রিশ। তারপরে আমাদের আসতে যতটুকু সময় লেগেছে, তার তার মধ্যেই আমাদের কিন্তু জয়নগর ফায়ার স্টেশন থেকে গাড়ি এসে অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
আর কটা ইঞ্জিন টোটাল এখানে এসেছিল?
এখানে দুটো ইঞ্জিন আছে।
দুটো ইঞ্জিন এসে স্যার আপ-
আর পাম্প আছে, পাম্প দিয়েও কাজ করা হয়েছে।
স্যার কাইন্ডলি
তিনটে এক্স- উম, আহ, তিনটে জেট দিয়ে আমরা আগুনটা এক্সটিংগুইশ করেছি।
স্যার কাইন্ডলি একটু নাম বলবেন আপনি।
আমি station officer Sushanta Kumar Mondal, Diamond Harbour fire.
Thank you.
Raidighi থেকে Sundarban green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।